হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজ একটা টপিকস নিয়ে আসলাম আপনাদের মাঝে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবে বুঝতে পারবেন। নিয়ম কানুন মুখে বলে দেওয়া হবে। আর <clears throat> এটা একটা হিন্দু শাস্ত্রের একটা বিদ্যা। যেহেতু মুসলমান হিন্দু সবাই ভিডিও দেখে, এই জন্য ভিডিও মিক্স হবে আর কি। কেন মিক্স হবে? কারণ <clears throat> যারা হিন্দু আছে তারা অবশ্যই কোরআনি আমল অনেকে করে, অনেকে করে না, দুপ পাস করে। তাই ভিডিও মিক্সই দেওয়া হবে, ভালো মন্দ দুটাই দেওয়া হবে। শুধু ভালো নিয়ে কোনোদিন চলা যায় না, যেহেতু কবিরাজি ক্ষেত্রে ভালো মন্দ দুইটাই চলে, দুইটাই লাগে, শুধু ভালো নিয়ে চলা যায় না। তাই ভালো মন্দ দুটাই দেওয়া হবে। অবশ্যই আপনারা কোনটা নিয়ে চলবেন, ভালো নিয়ে চলবেন না খারাপ নিয়ে চলবেন, সেটা আপনারা বেছে নেবেন। কেরা কীরকম বিদ্যা নিয়ে চলবেন। যারা কবিরাজ আছে তারা তো অবশ্যই ভালোর চেয়ে খারাপই বেশি থাকে তাদের কাছে। কারণ কবিরাজি ক্ষেত্রে যারা কবিরাজি করে, পেশাদারি কবিরাজ নাম করা, প্রথমকার ডাকে তাদের কাছে থাকে বান, তাদের কাছে থাকে শান, এই সমস্ত জিনিস থাকে প্রথমকার। তারপরে জাদু, তারপরে সাধন জগতের ব্যাপার সেবার এগুলা থাকে। কাজতেই ভালো মন্দ দুটাই দেওয়া হবে, আপনারা বেছে নেবেন আপনাদের কোনটা কোনটা কোন দিকে যাওয়া ভালো। তাই আমার দিক নির্দেশনা সবসময় থাকবো। আপনারা কোরআন সুন্নাহর চিকিৎসা করবেন, কোরআন সুন্নাহ আমল করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর যেগুলা আমি দুটাই দিব, আমার কাছে সবই আছে, ভালো মন্দ সবই আছে। কারণ কবিরাজি ক্ষেত্রে তো শুধু ভালো দিলেই মানুষ শুধু চলতে পারবে না। আর যারা কবিরাজি শিখবো তারা শুধু ভালো দিলেই তারা কাজ হইব না, কারণ তারা কিছু ই আছে যে কিছু খারাপ মানুষ আছে, তাদেরকে শিক্ষা দেওয়ান লাগে বা কোনো ই আছে। কাজতে ভালো মন্দ দুইটাই দেওয়া হবে, আপনারা বেছে নেবেন কোনটা আপনি করে ভালো কোনটা খারাপ। তাই আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, কাজতে মানুষের যাতে উপকারে আসে। আর এটা একটা হিন্দু শাস্ত্রের কিতাবের একটা বিদ্যা আমি দিতেছি। এটা একটা জারন, জারফুকি, জারফুক, যেরকম ইসলামে জারফুক আছে এরকম জারফুক আমি মুখে বইলে দিব, শেষে স্ক্রিনে দিয়ে দিব লেখা, নিয়মকানুন মুখেই বলে দেওয়া হবে, লেখা দেওয়া হবে না, কারণ লিখতে গেলে অনেক টাইম লেগে যায়। তাই বিশেষ করে আপনারা কমেন্ট করবেন আপনাদের কীরকম বিদ্যা চাই। আবার অনেকে আছে মেসেঞ্জারে ইয়া মেসেজ করে, কমেন্ট না করে মেসেঞ্জারে মেসেজ করে যে আমাকে হিন্দু শাস্ত্রের বিদ্যা দিন।
আমার এই দিন, আমার সেই দিন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে এটাই আমার কাছে ভালো নাকি, কমেন্ট করে বিদ্যা দিব এটাই আমার কাছে ভালো নাকি। যাই হোক, বিদ্যার দিকে আসা যায়, আমি বলে দেই, দুইবার বলে দেই। কি কর বসিয়া বাবা ঠাকুর বট মূলে একবার না আসিয়া শিশুরে দেখিলে ওরে বাঁচ ওরে কুয়ো ওরেও বাঁচা, সারিয়া শিশুর আপন প্রাণ বাঁচা। কার আজ্ঞে কাউরে কামিখে মায়ের আজ্ঞে, কার আজ্ঞে হারিছি মা চণ্ডীর আজ্ঞে, অমুকের ঘাড় হতে শীঘ্র পালা শীঘ্র পালা। অনেক মন্ত্রবোধে দেখা যায় হাড়ির জি হয়, এখানে লেখা আছে হাড়ির সি, তাই এটা এইভাবেই হবে। আপনারা লেখা দেখে নেবেন, আমার মুখের সাথে মিলিয়ে নেবেন, অবশ্যই ভুল করবেন না, ভুল করলে কাজ হবে না। যে কোনো কাজের ক্ষেত্রে, সেটা হোক ইসলামী, যেটা হোক হিন্দু শাস্ত্রের বিদ্যা, ভুল করলে হবে না। অবশ্যই এটার নিয়ম কারণ হলো, অবশ্যই যারা কবিরাজি করবেন, ঝাড়ফুঁক করবেন, অবশ্যই তারা পাক পবিত্র থাকবেন। আর বিশেষ করে এই সমস্ত হিন্দু শাস্ত্রের বিদ্যা কাটাবার গেলে কিছু নিয়মকানুন মানতেই চলতে হবে। রবিবার দিন কাজ করা যাবে না, বৃহস্পতিবারে কাজ করা যাবে না। তবে ইমার্জেন্সি হলে করা যায়, বৃহস্পতিবারে করাই লাগে না। আর ইমার্জেন্সি হয়ে গেলে করা লাগে অবশ্যই। যারা তান্ত্রিক ক্রিয়া করে তাদের একটা নিয়ম থাকে, সবার এক নিয়ম থাকে, এক একজনের এক এক নিয়ম থাকে। তাই যার যে নিয়ম আছে ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, কাজ হবে ইনশাল্লাহ। এটাতে যে কোনো কাজ করার আগে অবশ্যই মাছ, গোস, ডিম, দুধ এগুলা খান লাগে না। যদি কেউ হিন্দু শাস্ত্রের বিদ্যাতে কাজ করেন তাহলে এগুলা খাওয়া যাবে না, এগুলা নিয়ম কারণ মাইনা চলতে হবে। কারণ এগুলা দিয়ে কাজ করতে গেলে এগুলার মধ্যে যে মোয়াক্কেল আছে বা এগুলার মধ্যে যে ই আছে, কালী মহাকালী বা বিভিন্ন দেবদেবীতা থাকে, দেবদেবীর নাম থাকে, তারা চলে আসে। মন্ত্র পড়ার সাথে সাথে তারা চলে আসে অটোমেটিক। তারা এসে ওই কার কী হয়েছে ওইটা তারা দেখে, ওইটা তারা ভালো করার চেষ্টা করে। যেরকম আমাকে ইসলাম শাস্ত্রের মধ্যে যত আয়াত আছে আমরা ঝাড়ফুঁক করি, এগুলোর মধ্যে মোয়াক্কেল আছে, আমরা কই মোয়াক্কেল, আবার অনেকেই বলে জিন, যে যেটাই বলুক না কেন, তাই যে যেটা করে সেইটার মোয়াক্কেল অটোমেটিক চলে আসে। আর এগুলা নিয়মকানুন মাইনা না চলে আসে না, বা আসলে কাজ করে না। তাই নিয়মকানুন মাইনা কাজ করবেন অবশ্যই। আর এটা ঝাড়তে হবে, এটা শিশুদের বেশিরভাগ যারা দৃষ্টি, মানে আমরা যেটা বলি যে নজরও লাগছে, নজর লাগছে, বদ নজর লাগছে, এরকম 21 বার পইরা 21টা ফু দিব।
এই হলো জারের নিয়ম, 21 বার বা একাধিকবার করা যায়, সমস্যা নাই। যার যেরকম সমস্যা বেশি তার তো এরকম করা যায়, কিন্তু নিয়ম 21 বার। তাই আপনারা কাজ করবেন, অবশ্যই কাজ করার আগে মাছ, মাংস, দুধ, ডিম এগুলো খাওয়া যাবে না, কাঁচা রসুন খাওয়া যাবে না, কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না, এই সমস্ত জিনিস খাবেন না। আর যারা তান্ত্রিক ক্রিয়া করেন তাদের তো একটা নিয়ম আছেই, তারা তো জানেনই, তাদের নিয়ম মতো কাজ করবেন আপনারা, কাজ হবে ইনশাল্লাহ। আর বিশেষ করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের কীরকম বিদ্যা চাই। দুইবার বলে দেওয়ার কথা ছিল, একবারই বলে দিলাম। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তাই আজ এই পর্যন্ত রাখি। আপনারা লেখা।